হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে দেখাবো হিজলা কাউরিয়া বাজার। এ বাজারে অনেক বড়। দেখেন কত সুন্দর সুপারির ঘর, কাঁচা পাকা ভিড়ে ভিড়ে সুপারি, মনকে মনকে সুপারি। দেখেন এই যে আর একটা ঘরে সুপারি ভরা। সুপারি মালিকের সাথে কথা বলতে আছি, কিন্তু কত করে বি চলে, বলে 600 700, ভালোটা হলে আরও বেশি। এখান তো সুপারির গোনা বাছা চলতে আছে। দেখেন কি রোদ্দুর। এই যে আর এক আঙ্কেল দেখেন আলু পেঁয়াজ বিক্রি করতে আছে। মুরব্বী চাই নিয়ে আইছে। এগুলো দেখলে আমাদের ছোটকালের কথা মনে পড়ে। এই যে দেখেন আর এক আঙ্কেল, এই সাইডে একটা আর একটা বড় মার্কেট আছে, দেখেন গলিটা। ওই মুরব্বী দেখেন চাই নিয়ে বসে রয়েছে। এক কথায় বলবো মোটামুটি বাজারটা খুবই আমার কাছে ভালো লাগছে। আমি চতুর সাইডে যে কটা গলি আছে সব কিছু আমি ঘোরাফেরা করে দেখলাম। বাজারটা অনেক বড়। কত সুন্দর মুরব্বী দোকানদারি করতে আছে, আলু পেঁয়াজ। এছাড়া দেখুন হাঁস মুরগি, দেশি মুরগি, বড় বড় মুরগি বাজার, যা যার পছন্দ হয় কিনতে পারবেন। এই যে কবুতরের বাজার, দেশি কবুতর, সিরাজি কবুতর, বাংলা কবুতর, বড় জাতের। আসলে কি কবুতরের বাচ্চার চেয়ে কবুতরের বুড়ো কবুতরের চেয়ে কবুতরের বাচ্চারই দাম বেশি। দেখেন এই ভাই বলে যে ভাই আমার একটু ভিডিও করেন, আচ্ছা আমরা দেখে হাসি দিতে আছে, দেখেন না। এই যে মাছ বাজার, কত বড় বড় মাছ। এই যে কামারে দাও কাছি বানাইতেছে। যে পাঙ্গাস মাছ পানির ভিতরে যে রাখছে, বড় বড় পাঙ্গাস মাছ দেখার মতন। বন্ধুরা আপনারা যত কিছু জিনিস প্রয়োজন আপনারা এই বড় কাউরিয়া বাজারে আইবেন। এখান থেকে যে রশি, জাল, সব পণ্যই আপনারা এ জায়গায় সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন দুইটা হিজলারা আছে। এটা হচ্ছে মুদি, এই সাইডে হচ্ছে আপনার মুদি মাল, শুটকির দোকান, পানের দোকান। বন্ধুরা আরও কথা আছে, এখান থেকে ধানও বিক্রি করা হয়।